তেল নিয়ে আবার তেলেসমাতি কাণ্ড শুরু হয়েছে। সবাই আশঙ্কা করছে সিন্ডিকেট সক্রিয় এবং রমজান মাসে তেলের দাম আরও বাড়িয়ে দেওয়ার জন্য তেল এখন থেকেই মজুত করা হচ্ছে। আমি অনেক 2 বছর যাবৎ বলছি যে আসুন আমরা সবাই তেলটা ছেড়ে দেই। আপনারা সাহস করে বাসায় জাস্ট ধরেন 1 কেজি মাংস পাকাবেন, যা যা মশলা লাগে সব মেখে 10 মিনিট আধা ঘন্টা রাখুন, পানি দিয়ে বসিয়ে দেন, লবণটা চেক করুন, দেখেন ফার্স্ট ক্লাস তরকারি হয়ে গেছে, এক ফোঁটা তেলের প্রয়োজন নাই। সৃষ্টিকর্তা প্রতিটি জিনিসের মধ্যে তেল প্রচুর পরিমাণে দিয়ে রেখেছেন। যতই এটা আগুনের উত্তাপ পাবে, তেল আস্তে আস্তে বাড়তে থাকবে। সেটা সবজি হোক, সেটা ডাল হোক। ডালটা বাগার দেওয়ার সময় অনেকে চিন্তা করেন, বাগারটাও মশলা দিয়ে পানি দিয়ে করে দেখুন না সাহস করে। আমার বাসায় তো আমি তেলের টাকা দেওয়া বন্ধ করেছি 2 বছর আগে। আমি আমাদের যে হিজল তমালের স্টাফরা খায়, অনেক লোক খায়, আমার গ্রামের বাড়িতে অনেক লোক খায়, তাদের সবার তেলের বাজেট আমি কেটে দিয়েছি। এক পয়সাও তেল কেনার জন্য দেই না। যদি তেল খেতে চায় নিজের টাকা দিয়ে কিনে খাবে। এইভাবে আমরা যদি প্রত্যেকে একটু সচেতন হই, তাহলে পরে কিন্তু তেলের সিন্ডিকেট, তেল ব্যবসায়ী সবাই মাথায় হাত দিয়ে শুয়ে পড়বে। কাজে আসুন না, আজকে থেকেই শপথ করি এবং নিজের বাসায় নিজেরা পাক করে দেখি তেল ছাড়া কেমন হয়। শুধু লবণটা টেস্ট করবেন, পানি দিয়ে বসিয়ে দেবেন। আর ধরেন অনেকে বলবে, হ্যাঁ ডিম ভাজি কেমন খাবো? ডিম ভাজি খাবো না, ডিম সিদ্ধ করুন, সিদ্ধ করে খান, ডিম ভুনা খান, পেঁয়াজ মরিচ দিয়ে পানি দিয়ে বসিয়ে দিন, ফার্স্ট ক্লাস ডিম ভুনা হবে, আরও মজা হবে। বেশি করে পেঁয়াজ, রসুন, আদা দিন। এইভাবে আসেন, প্রথম তেল বর্জন করি, তারপর কিভাবে পেঁয়াজ, রসুন, অন্যান্য মশলা যেগুলির দাম বাজারে সিন্ডিকেট করে, এগুলো কীভাবে কমানো যায় সেটা আস্তে আস্তে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনার নিজের বাসায় প্র্যাকটিস করবেন। ইনশাল্লাহ তেলের সিন্ডিকেট ধ্বংস হয়ে যাবে যদি আমরা এই 20 কোটি মানুষের মধ্যে অন্তত 10 কোটি মানুষ শপথ নেই। আর তেলে যে ক্যান্সার হয়, এই বাংলাদেশের সয়াবিন তেল খেলে ক্যান্সার হয়, বাংলাদেশের বিভিন্ন পৃথিবী বড় বড় বিশেষজ্ঞরা ইতিমধ্যে বারবার আমাদের সতর্ক করেছেন। হার্টের রোগ বাড়ে, হার্টের পালপিটেশন বেড়ে যায় এই ক্রুড অয়েলের সয়াবিন তেলকে। কাজে আসুন আজ থেকে সবাই তেল বর্জন করি এবং সুস্থ সুন্দর জীবন, দীর্ঘ জীবন, আল্লাহ আমাদেরকে রাস্তা বাতলিয়ে রেখেছেন, সেই রাস্তায় গিয়ে আমাদের দীর্ঘ জীবনকে, দীর্ঘ আয়ুকে সুন্দরভাবে, সুস্থভাবে যেন মৃত্যুকে বরণ করতে পারি, পরম করুণাময় আল্লাহর কাছে ফিরে যেতে পারি সুস্থ অবস্থায়, সেই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।